আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে তিনটি কাজ করলে আপনার জীবনে দুঃখ শুধু লেগেই থাকবে। নাম্বার 1 হচ্ছে অপরের দয়ায় জীবন পরিচালনা করা। আপনি যদি অন্যের দয়ায়, অন্যের ভরসায় আপনার জীবনকে পরিচালনা করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার জীবনে একদিন অনেক দুঃখ নেমে আসবে। অন্যের উপর ভরসা করা যাবে না, আল্লাহর উপর ভরসা করতে হবে, নিজের উপর ভরসা করতে হবে, তাহলে আপনার এই দুঃখ থাকবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসা। হিংসা এমন একটা মানসিক অশান্তি যা মানুষকে কখনো সুখে থাকতে দেয় না। হিংসা থেকে আমাদের দূরে থাকতে হবে। হিংসা একটা এমন খারাপ জিনিস যেটা মানুষের যে নেক আমলগুলো আছে সেগুলোকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে। তো হিংসা একটা মানসিক অশান্তি, এই হিংসা থেকে আপনি কখনোই সুখে থাকতে পারবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে যে সময়ের সঠিক ব্যবহার না করা। আপনি যদি সময়ের সঠিক ব্যবহার না করেন, আজকের কাজ আগামী দিনের জন্য যদি আপনি ফেলে রাখেন, তাহলে আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না। আপনার দুঃখ শুধু লেগেই থাকবে। সময়ের সঠিক ব্যবহার। সময় স্রোত যেমন কারোর জন্য অপেক্ষা করে না, এই জন্য আমাদের সময়কে কাজে লাগাতে হবে। প্রত্যেকটা সময়, আজকের দিনটা আগামীকাল পাবেন না, আজকের দিনটা আজকে চলে যাবে। আজকের দিনটা যদি আপনি কাজে না লাগান, তাহলে কালকের জন্য আজকের দিনটা ভারী হয়ে যাবে। এজন্য সময়ের সঠিক ব্যবহার করতে হবে। সময়ের সঠিক ব্যবহার না করলে কখনোই শান্তি পাওয়া যাবে না। আমাদেরকে অবশ্যই এই তিনটি কাজ আমাদের পালন করতে হবে, নিয়মিত পালন করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের পালন করার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।